আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে উপস্থিত হয়েছি গুরুত্বপূর্ণ কিছু আরবি শব্দ ও তার বাংলা অর্থ নিয়ে। কাজের ক্ষেত্রে আরবি ভাষা শেখাটা খুবই গুরুত্বপূর্ণ, তাই খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আল্লাহ কারিম অর্থ আল্লাহ ভরসা। আরবিতে হবে আল্লাহ কারিম, বাংলা অর্থ আল্লাহ ভরসা। দম অর্থ রক্ত। আরবিতে হবে দম, বাংলা অর্থ রক্ত। আয়েলা অর্থ পরিবার। আরবিতে হবে আয়েলা, বাংলা অর্থ পরিবার। হারামি নফর অর্থ বাজে লোক। আরবিতে হবে হারামি নফর, বাংলা অর্থ বাজে লোক। সবগুলো শব্দ আর একবার শিখে নিই। আল্লাহ কারিম অর্থ আল্লাহ ভরসা। দম অর্থ রক্ত। আয়েলা অর্থ পরিবার। হারামি নফর অর্থ বাজে লোক। মাই আবগা অর্থ লাগবে না। আরবিতে হবে মাই আবগা, বাংলা অর্থ লাগবে না। খুরুস নেহাইয়া অর্থ ফাইনাল এক্সিট। আরবিতে হবে খুরুস নেহাইয়া, বাংলা অর্থ ফাইনাল এক্সিট। হাবুব অর্থ ট্যাবলেট। আরবিতে হবে হাবুব, বাংলা অর্থ ট্যাবলেট। দাওয়া অর্থ ঔষধ। আরবিতে হবে দাওয়া, বাংলা অর্থ ঔষধ। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। মাই আবগা অর্থ লাগবে না। খুরুস নেহাইয়া অর্থ ফাইনাল এক্সিট। হাবুব অর্থ ট্যাবলেট। দাওয়া অর্থ ঔষধ। সাআ অর্থ ঘন্টা। আরবিতে হবে সাআ, বাংলা অর্থ ঘন্টা। নুস সাআ অর্থ আধা ঘন্টা। আরবিতে হবে নুস সাআ, বাংলা অর্থ আধা ঘন্টা। আওয়াল মাররা অর্থ প্রথমবার। আরবিতে হবে আওয়াল মাররা, বাংলা অর্থ প্রথমবার। তানি মাররা অর্থ আরেকবার। আরবিতে হবে তানি মাররা, বাংলা অর্থ আরেকবার। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। সাআ অর্থ ঘন্টা। নুস সাআ অর্থ আধা ঘন্টা। আওয়াল মাররা অর্থ প্রথমবার। তানি মাররা অর্থ আরেকবার। আখের মাররা অর্থ শেষবার। আরবিতে হবে আখের মাররা, বাংলা অর্থ শেষবার। মুখালাফা অর্থ জরিমানা। আরবিতে হবে মুখালাফা, বাংলা অর্থ জরিমানা। মশগুল অর্থ ব্যস্ত। আরবিতে হবে মশগুল, বাংলা অর্থ ব্যস্ত। ফাদি অর্থ ফ্রি বা অবসর। আরবিতে হবে ফাদি, বাংলা অর্থ ফ্রি বা অবসর। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। আখের মাররা অর্থ শেষবার। মুখালাফা অর্থ জরিমানা। মশগুল অর্থ ব্যস্ত। ফাদি অর্থ ফ্রি বা অবসর।
হুয়া অর্থ সে। আরবিতে হবে হুয়া, বাংলা অর্থ সে। গুল অর্থ বলা। আরবিতে হবে গুল, বাংলা অর্থ বলা। লেশ অর্থ কেন। আরবিতে হবে লেশ, বাংলা অর্থ কেন। সাদিক অর্থ বন্ধু। আরবিতে হবে সাদিক, বাংলা অর্থ বন্ধু। সবগুলো শব্দ আর একবার শিখে নি। হুয়া অর্থ সে, গুল অর্থ বলা, লেশ অর্থ কেন, সাদিক অর্থ বন্ধু। জিয়াদা অর্থ অনেক। আরবিতে হবে জিয়াদা, বাংলা অর্থ অনেক। সিদি অর্থ স্যার। আরবিতে হবে সিদি, বাংলা অর্থ স্যার। আনা অর্থ আমার। আরবিতে হবে আনা, বাংলা অর্থ আমার। কফিল অর্থ মালিক। আরবিতে হবে কফিল, বাংলা অর্থ মালিক। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। জিয়াদা অর্থ অনেক, সিদি অর্থ স্যার, আনা অর্থ আমার, কফিল অর্থ মালিক। মিয়া মিয়া অর্থ একশো একশো বা খুব ভালো। আরবিতে হবে মিয়া মিয়া, বাংলা অর্থ একশো একশো বা খুব ভালো। মিয়া মিয়া সুগল অর্থ কাজ ভালোভাবে করো। আরবিতে হবে মিয়া মিয়া সুগল, বাংলা অর্থ কাজ ভালোভাবে করো। তাইয়েব অর্থ ঠিক আছে। আরবিতে হবে তাইয়েব, বাংলা অর্থ ঠিক আছে। কফিল অর্থ মালিক। আরবিতে হবে কফিল, বাংলা অর্থ মালিক। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। মিয়া মিয়া অর্থ একশো একশো বা খুব ভালো। মিয়া মিয়া সুগল অর্থ কাজ ভালোভাবে করো। তাইয়েব অর্থ ঠিক আছে। কফিল অর্থ মালিক। হাদা অর্থ এটা। আরবিতে হবে হাদা, বাংলা অর্থ এটা। হাদা হাদিয়া অর্থ এটা বকশিস। আরবিতে হবে হাদা হাদিয়া, বাংলা অর্থ এটা বকশিস। কাম রাতিব অর্থ বেতন কত। আরবিতে হবে কাম রাতিব, বাংলা অর্থ বেতন কত। রাতিব অর্থ বেতন। আরবিতে হবে রাতিব, বাংলা অর্থ বেতন। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। হাদা অর্থ এটা। হাদা হাদিয়া অর্থ এটা বকশিস। কাম রাতিব অর্থ বেতন কত। রাতিব অর্থ বেতন। ইয়াস সাদিক অর্থ হে বন্ধু। আরবিতে হবে ইয়াস সাদিক, বাংলা অর্থ হে বন্ধু। আনা আক্কেল অর্থ আমি খাই। আরবিতে হবে আনা আক্কেল, বাংলা অর্থ আমি খাই। আখের অর্থ শেষ। আরবিতে হবে আখের, বাংলা অর্থ শেষ। রুজ অর্থ ভাত। আরবিতে হবে রুজ, বাংলা অর্থ ভাত। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। ইয়াস সাদিক অর্থ হে বন্ধু। আনা আক্কেল অর্থ আমি খাই। আখের অর্থ শেষ। রুজ অর্থ ভাত।
মুমকিন অর্থ সম্ভবত। আরবিতে হবে মুমকিন, বাংলা অর্থ সম্ভবত। ইত্তেসাল অর্থ কল করা। আরবিতে হবে ইত্তেসাল, বাংলা অর্থ কল করা। জাওয়াল অর্থ মোবাইল। আরবিতে হবে জাওয়াল, বাংলা অর্থ মোবাইল। হাতিফ অর্থ টেলিফোন। আরবিতে হবে হাতিফ, বাংলা অর্থ টেলিফোন। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। মুমকিন অর্থ সম্ভবত, ইত্তেসাল অর্থ কল করা, জাওয়াল অর্থ মোবাইল, হাতিফ অর্থ টেলিফোন। লা অর্থ না। আরবিতে হবে লা, বাংলা অর্থ না। আইওয়া অর্থ হ্যাঁ। আরবিতে হবে আইওয়া, বাংলা অর্থ হ্যাঁ। নাআম অর্থ জি। আরবিতে হবে নাআম, বাংলা অর্থ জি। ইনতা মালুম অর্থ তুমি জানো। আরবিতে হবে ইনতা মালুম, বাংলা অর্থ তুমি জানো। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। লা অর্থ না, আইওয়া অর্থ হ্যাঁ, নাআম অর্থ জি, ইনতা মালুম অর্থ তুমি জানো। বাতাকা অর্থ কার্ড। আরবিতে হবে বাতাকা, বাংলা অর্থ কার্ড। বাড়ি অর্থ ঠান্ডা। আরবিতে হবে বাড়ি, বাংলা অর্থ ঠান্ডা। হাদা কাবির অর্থ এটা বড়। আরবিতে হবে হাদা কাবির, বাংলা অর্থ এটা বড়। হাদা সাগির অর্থ এটা ছোট। আরবিতে হবে হাদা সাগির, বাংলা অর্থ এটা ছোট। সবগুলো শব্দ আর একবার শিখে নিই। বাতাকা অর্থ কাঠ, বাড়ি অর্থ ঠান্ডা, হাদা কাবির অর্থ এটা বড়, হাদা সাগির অর্থ এটা ছোট। গালবি অর্থ মন। আরবিতে হবে গালবি, বাংলা অর্থ মন। কালাম সিদা অর্থ সোজা কথা। আরবিতে হবে কালাম সিদা, বাংলা অর্থ সোজা কথা। জাহেজ অর্থ প্রস্তুত। আরবিতে হবে জাহেজ, বাংলা অর্থ প্রস্তুত। দলিল অর্থ প্রমাণ। আরবিতে হবে দলিল, বাংলা অর্থ প্রমাণ। সবগুলো শব্দ আরো একবার শিখে নেই। গালবি অর্থ মন, কালাম সিদা অর্থ সোজা কথা, জাহেজ অর্থ প্রস্তুত, দলিল অর্থ প্রমাণ। খাইসা অর্থ বস্তা। আরবিতে হবে খাইসা, বাংলা অর্থ বস্তা। মিলহা অর্থ লবণ। আরবিতে হবে মিলহা, বাংলা অর্থ লবণ। বাগি অর্থ বাকি। আরবিতে হবে বাগি, বাংলা অর্থ বাকি। কাফি অর্থ যথেষ্ট। আরবিতে হবে কাফি, বাংলা অর্থ যথেষ্ট। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। খাইসা অর্থ বস্তা, মিলহা অর্থ লবণ, বাগি অর্থ বাকি, কাফি অর্থ যথেষ্ট।
সুবাহ অর্থ সকাল। আরবিতে হবে সুবাহ, বাংলা অর্থ সকাল। জিব অর্থ দাও। আরবিতে হবে জিব, বাংলা অর্থ দাও। হাদামিন অর্থ এটা কার। আরবিতে হবে হাদামিন, বাংলা অর্থ এটা কার। আরেফ অর্থ জানা। আরবিতে হবে আরেফ, বাংলা অর্থ জানা। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। সুবাহ অর্থ সকাল, জিব অর্থ দাও, হাদামিন অর্থ এটা কার, আরেফ অর্থ জানা। মাই আরেফ অর্থ জানি না। আরবিতে হবে মাই আরেফ, বাংলা অর্থ জানি না। মজুদ অর্থ আছে। আরবিতে হবে মজুদ, বাংলা অর্থ আছে। হাবেল অর্থ দড়ি। আরবিতে হবে হাবেল, বাংলা অর্থ দড়ি। খাসাব অর্থ কাঠ। আরবিতে হবে খাসাব, বাংলা অর্থ কাঠ। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। মাই আরেফ অর্থ জানি না, মজুদ অর্থ আছে, হাবেল অর্থ দড়ি, খাসাব অর্থ কাঠ।